আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে ১৭ দিন চলতেছে আমার ফাওমি মুরগির বাচ্চা। ৮২টা আছে, ৮৪টা কিনছিলাম, দুইটা মারা গেছে। এই হচ্ছে অবস্থা। নিচে ধানের তুষ দিছি, আর এখানে একটা পানির পট দিছি। ১৭ দিন অনুযায়ী কেমন হয়েছে একটু জানাবেন, যে আসলে বয়স অনুযায়ী এটা আসলে সাইজ বা গ্রোথ ঠিক আছে কিনা। তো আমি এদেরকে আজকে আর কি ছাদে ঘর পরিষ্কার করবো, কালকে আমি এদেরকে ছাদে উঠাবো। আমাদের ছাদের যে মেন শেড ওইটাতে এদেরকে শিফট করব। অবস্থা চারের মধ্যে রাখছি। তো সবাই আমার জন্য দোয়া করবেন যেন এটার আপডেট আমি আপনাদেরকে জানাতে পারি।